A for apple. আলিফ, বা, এক, দুই। সরেয়, সরেয়তে অজগর।
একটি টাকা অ্যাডভান্স ছাড়া বাসায় বসে নিতে পারবেন। এটা ডিজিটাল বেবিদের জন্য ডিজিটাল একটা সলিউশন। এখানে এডুকেশনাল ছোট্ট ছোট্ট কিছু অ্যাপস আছে যেগুলো আপনার বাচ্চার মেধা, মনন এবং শিক্ষাকে করবে আরও ত্বরান্বিত। কনফিগারেশন আছে 6টা model, Alpha Gadget, Alpha Tech, দুই শোরুম থেকে আপনারা অর্ডার করতে পারবেন। প্রিয় সবাই কেমন আছেন? বেবিদের জন্য এডুকেশনাল ট্যাব হিউজ কালেকশন আছে, আলফা গেজেট, আলফা টেক, দুই শোরুম থেকে আপনারা অর্ডার করতে পারবেন। যদি ফিজিক্যালি আমাদের শোরুম থেকে নিতে চান তাও নিতে পারবেন, আর যদি আপনারা অনলাইনে অর্ডার করতে চান আমাদের ল্যান্ডিং পেজ আছে, সেখানে অর্ডার কনফার্ম করেন। অর্ডার কনফার্ম করলে একটি টাকা অ্যাডভান্স ছাড়া আমাদের যে ট্যাবগুলো আছে সেই ট্যাবগুলো আপনারা দেখে বাসায় বসে নিতে পারবেন। ওকে, যাদের বাসায় বাবু আছে, মোবাইলে আসক্ত করেই ফেলেছেন, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্ট। আর যদি আপনার বাচ্চাকে স্ক্রিন টাইম দিতে না চান তাহলে দরকার নেই। এটা ডিজিটাল বেবিদের জন্য ডিজিটাল একটা সলিউশন, এডুকেশনের একটা কম্বো প্যাকেজ। এখানে এডুকেশনাল ছোট্ট ছোট্ট কিছু অ্যাপস আছে যেগুলো আপনার বাচ্চার মেধা, মনন এবং শিক্ষাকে করবে আরও ত্বরান্বিত। এবং এখানে আমরা গুগলের একটা স্পেশাল অ্যাকাউন্ট খুলে দিব, যেটাতে প্যারেন্টসের অনুমতি ছাড়া এখানে কোনো ধরনের অ্যাপস ইনস্টল হবে না। এখানে আমাদের 7 ইঞ্চি ডিসপ্লেও আছে, 10 ইঞ্চ ডিসপ্লেও আছে। কনফিগারেশন আছে 6টা মডেল। 6টা মডেলের মধ্যে আমাদের S4 যে মডেলটা আছে এটা 4/128, এটা 7500 টাকা, মার্কেটে অ্যাভেলেবেল 11-12 হাজার টাকা করে সেল হয়। K3 tab 4/128, এটাও মার্কেটে 11,000-12,000 টাকা সেল হয়, আমাদের মাত্র 7500 টাকা। ট্যাব K6 এটা 6/128, এটা হচ্ছে 9000 টাকা। ট্যাব 6 4/128 7500 টাকা। ট্যাব 10 কিডস 8 জিবি এবং 512, এটা হচ্ছে 12,500 টাকা, 10 ইঞ্চি ডিসপ্লে। এবং ট্যাব 73 আমরা 4 জিবি র্যাম এবং 128, এটাও হচ্ছে যে 7500 টাকা। তার মানে আমাদের 7500 টাকা, 9000 এবং 12,500 টাকা, এই তিনটা কনফিগারেশনের আমাদের 6টা মডেল আছে। আমাদের ল্যান্ডিং পেজে গিয়ে আপনারা কনফার্মেশন করবেন আপনাদের কোন মডেলটা দরকার। আপনার বেবির জন্য এই ট্যাবটা হবে এডুকেশনের একটা নতুন দিগন্ত। এই ট্যাবগুলো এমনভাবে তৈরি, আমি যদি একটু দেখাই, আমাদের তো হিউজ ট্যাব আছে। এই ট্যাবগুলো স্পেশালি এডুকেশন ট্যাব, এই ট্যাবগুলোতে কিন্তু সিলিকনের একটা কাভার থাকে। That's why আপনি যদি নর্মালি হাত থেকে বাবুরা ফেলে দেয় তাহলে এই ট্যাবগুলোর তেমন কোনো ক্ষতি হবে না। এবং এটাতে গরিলা গ্লাস আছে এবং দুইটা ক্যামেরা আছে। এডুকেশনাল অ্যাপসগুলো কীভাবে কাজ করে আমরা এখানে ভিডিও কিছু জুড়ে দিব, সেটা দেখতে পারেন। আমাদের অবশ্য দু একটা ট্যাব খোলাও আছে, থাক সেটা খোলা দেখার দরকার নেই, আমরা একটা আনবক্স করবো। ওকে, ওয়াও, ট্যাবটা দেখেন, এটা কিন্তু 10 ইঞ্চ একটা ট্যাব, গরিলা গ্লাস আছে, 10 ইঞ্চ ডিসপ্লে আছে। এখানে দেখেন, এখানে 2K resolution আছে, quad core processor, 8 GB RAM, 512 SSD, 5G network এবং 13 মেগাপিক্সেল ক্যামেরা এবং 8 মেগাপিক্সেল ক্যামেরা, 8000 মেগা অ্যাম্পিয়ারের ব্যাটারি, গরিলা গ্লাস, আঘাত করলেও ভাঙবে না। এখানে দেখেন ট্যাব এবং ওয়াও, আইফোনের মতন ক্যামেরাও আছে। It's really awesome এই প্রোডাক্টগুলো। এবং প্রোডাক্টের সাথে কি থাকবে, কিছু স্টিকার থাকবে। বাচ্চারা খেলার সাথে সাথে স্টিকারগুলো যদি ট্যাবের মধ্যে লাগাতে চায়, গরিলা গ্লাস লাগানোর জন্য দুটো দিয়েছে। এখানে আমাদের একটা স্পেশাল অ্যাডাপ্টার দিয়েছে, একটা টাইপ সি কেবল দিয়েছে এবং টাইপ সি টু একটা ইউএসবি প্রোটেক্টর দিয়েছে এবং কিছু এক্সট্রা কি দিয়েছে যে আমরা এটা চেঞ্জ করতে পারবো। সাপোজ বাবুরা নতুন নতুন কার্টুন পছন্দ করে, সেক্ষেত্রে এগুলো চেঞ্জ করতে পারবে। এটা খুবই প্রিমিয়াম একটা প্রোডাক্ট, মাত্র 12,500 টাকা। তাছাড়াও তো আমি 7,500 টাকার প্রোডাক্টও আপনাদের দেখিয়েছি। এখানে অসংখ্য ডিজাইন আছে, অসংখ্য মডেল আছে, মডেলগুলো আপনারা নিতে পারেন। অর্ডার করার জন্য এখনই আমাদের ফেসবুক পেজে নক দিতে পারেন বা আমাদের ওয়েবসাইটে অর্ডার করে নিতে পারেন।